আমার দিদি অনেকক্ষণ দিয়ে এই ভিডিও করছে, কিন্তু লাইক সাবস্ক্রাইব একদমই বাড়ছে না। তোমরা কমেন্ট করো, শেয়ার করো। আমার দিদি এই স্বপ্নটা রোজ রোজ দেখছে, কিন্তু এই স্বপ্নটা পূরণ হবে হ্যাঁ কি না আপনারা কমেন্ট করে জানান, শেয়ার করে জানান, কিন্তু অবশ্যই পূরণ হবে হ্যাঁ কি না। আমার তো মনে হচ্ছে হবেই না পুরোপুরি, কিন্তু দিদির মনে হচ্ছে তো হবেই হবে। মাস্ট হবে, বলছে কি গোল্ডেন পাবো, এইসব পাবো, বলছে কি আমরা এইসব পেয়ে আমরা নতুন কেক কাটবো, এইসব বলছে। তাই বলে আমি কি খুশি হচ্ছি, কিন্তু আমার এই বোঝা যাচ্ছে না এটা হবে হ্যাঁ কি না। তোমরা সাবস্ক্রাইব করে জানাও আর কমেন্ট লাইক এইসব করে জানাও, আমার দিদি ফ্লাওয়ারটাও বাড়বে। আর তোমরা সাবস্ক্রাইব করো লোকের জন্য অনেক অনেক ফ্লাওয়ার বাড়বে, অনেক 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 লোকের ফ্লাওয়ার কমে আছে। তোমরা লাইক সাবস্ক্রাইব সব করো, কিন্তু তোমাদের তো লাইক সাবস্ক্রাইব আমরা করছি, তাই বলে আমরা লাইক সাবস্ক্রাইবটা করো, আনন্দ হবে বা সুন্দর হবে। কিন্তু এই কথা তোমাদের বলছি, তাও করছো না। তোমাদের এটা করতেই হবে। আমার মনে হচ্ছে এটা হবেই না, মাস্ট হবেই না। এই কথা আমি তোমাদের জানালাম আশা করি।
হ্যাঁ বন্ধুরা, এই স্বপ্নটা আমার দিদি প্রতিদিনই দেখে, তো এটা পূরণ করার জন্য কিছু কিছু সাবস্ক্রাইবার লাগবে, গোল্ডেন প্লে বাটন পাচ্ছে, সিলভার প্লে বাটন পাচ্ছে, এটা প্রতিদিন দেখে। আর আজকের সেইটা আমাদের বললো, তো আমরা এইটা নিয়ে ভিডিও করলাম। জানি কিছু কিছু কথা আমার বোনের ভুল আছে, কিন্তু ওই কথার জন্য আমাদের ক্ষমা করে দেবেন। Tata, bye bye.